রাঙ্গুনিয়া শিলক মাইজপাড়ার রাস্তার সংস্কারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। রাঙ্গুনিয়া উপজেলার শিলক ইউনিয়নের মাইজপাড়া গ্রামের রাস্তা সংস্কারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার 7ই নভেম্বর দুপুরে শিলক ইউনিয়নের মাইজপাড়া গ্রামের চিরিয়া রাস্তায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে মাইজপাড়া গ্রামের সাধারণ মানুষ অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, মাইজপাড়া গ্রামে প্রায় 500 মানুষের বসবাস এবং প্রায় 4 থেকে 5 হাজার ভোটার রয়েছে। জানা গেছে, প্রায় 17 বছর যাবৎ ক্ষতিগ্রস্ত অবস্থায় শিলক মাইজপাড়ায় চিরিয়া নামক সড়কটির প্রায় 1500 ফুট রাস্তা পড়ে আছে, মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। যে রাস্তাটি শিলক 1 নং ও 2 নং ওয়ার্ডের সংযোগ সড়ক। এদিকে গ্রামের একমাত্র চলাচলের রাস্তাটি 17 বছর যাবৎ অস্তিত্ব সংকটে পড়ে আছে। ফলে শিক্ষার্থী থেকে শুরু করে অসুস্থ রোগী ও স্থানীয়দের আসা যাওয়া করতে চরম ভোগান্তিতে পড়তে হয়। মাইজপাড়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ ইলিয়াস বলি বলেন, আমাদের হাট বাজার, স্কুল, মাদ্রাসা সব এই রাস্তা দিয়ে যেতে হয়। রাস্তা সংস্কার না করায় ছোট ছোট বাচ্চাদের প্রতিদিন যাতায়াত করতে অনেক কষ্ট হয়। ব্যবসা বাণিজ্য করার জন্য মালামাল নিয়ে যেতে পারি না। স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, এই সড়কের পাশে মরাখাল। এ রাস্তা দিয়ে প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের চলাচল রয়েছে, যেখানে প্রায় দিনে কয়েক হাজার লোক চলাফেরা করে এবং সকল বিদ্যালয় শিক্ষার্থীদের আসা যাওয়া করতে চরম ভোগান্তিতে পড়তে হয়। রাস্তা সরু ও বিভিন্ন জায়গায় বালি ও গর্ত হওয়ার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। এ রাস্তা দিয়ে প্রতিদিন মোটরসাইকেল, রিকশা ও সিএনজি গাড়িসহ ইউনিয়নের প্রায় কয়েক হাজার মানুষ চলাচল করে। এছাড়াও কৃষি মৌসুমে এই এলাকা কৃষি নির্ভর হওয়ার কারণে শিলক ইউনিয়ন সহ বিভিন্ন জায়গা থেকে আসা পণ্যবাহী গাড়ি চলাচলে মারাত্মক সমস্যার সৃষ্টি হয়। একটি গাড়ি অপর একটি গাড়িকে ক্রসিং করতে গিয়ে ভোগান্তির শিকার হতে হচ্ছে। এতে করে প্রায় সময় দুর্ঘটনা ঘটছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আমাদের দাবি, প্রায় 1500 ফিটের এই সড়কটি সংস্কার করে দেওয়া হয়, এমনটাই দাবি এলাকাবাসীর। স্থানীয়রা আরো বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ শিলক 1 নাম্বার ওয়ার্ড, সরি, 2 নাম্বার ওয়ার্ড এবং 3 নাম্বার ওয়ার্ডের সংযোগ সড়ক, এই কালিন্দিরানী সড়ক সংযুক্ত সিরিয়া সড়ক প্রায় 1200 হতে 1500 কিলোমিটারের, 1500 ফিটের একটি রাস্তা দুইটি ওয়ার্ডকে সংযুক্ত করেছে, 2 নম্বর এবং 3 নম্বর ওয়ার্ড।
1500 ফুট।
দুই ওয়ার্ডে প্রায় 4-5 হাজার ভোটার রয়েছে। দৈনিক এই রাস্তা দিয়ে দুই ওয়ার্ডের মানুষের এই ডেইলি 2-3 হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। কিন্তু বিগত 17 বছর এই আওয়ামী লীগ আমলে এই মাইজপাড়া এবং এদিকে জামাদার বাড়ি, এদিকে পশ্চিম শিলক, ওনারা একটা ট্যাগ লাগাই রাখতো, এদিকে সবাই বিএনপি করে, সেজন্য অনেক সময় কাজ করার জন্য অনেকবার অনেকভাবে অনুদান আসে, অনেকবার একটা রাস্তা ড্রেন করে এই কংক্রিট বালি নিয়ে আসে, ওগুলো আবার কি করা হয়েছে, এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এক্সকিউজ দেখাইছে কি এখানে সবাই নাকি বিএনপির মানুষ, এখানে আওয়ামী লীগের ভোট নাই। এই গত 3 বছর আগে তো ওরকম ঘটনা এখানে ঘটেছে। রাস্তাটা দিয়ে প্রতিনিয়ত প্রায় 2-3 হাজার মানুষের যাতায়াত। তো বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূসের সরকারের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, যাতে করে আমাদের রাস্তাটি অনতিবিলম্বে মেরামত করে, যাতে 2 নম্বর এবং 3 নম্বর ওয়ার্ডের মানুষের ভোগান্তি লাঘব হয়।
এই সড়ক আসলে সরকারি সড়ক সিটত আছে। পাকিস্তান আমলর লাস্টে যাইবার আগদি ফুগুদি উগ্গো রাস্তা ফিরি গেইয়ে, মাইজপাড়ার ফুগুদি মেইন রোড ইবে। এই যাবত ইবার আর হনো হাজ ন অইবো, অবহেলিত ভাবে আছে। ওরা ভাঙ্গা চোরা আঁরা কিছু কিছু বাঁধি হনো মতে চলাফিরা গরি, হমত 10,000 মাইনষর চলাফিরা আছে এই রাস্তা দি। সিডুর রাস্তা, সরকারি রাস্তা। যে সিরিয়া সড়ক কইতে আতে। আঁরাত্তে খুব সমস্যা, আঁরা হনো হাজ ন, সংগ্রামর ফল হাজ ন। এডে বেগিন ভাঙ্গা চোরা এই রোড ইবেন না যা কিন্তু দোনো রোড ভাঙ্গা চোরা হালর লয়, হালর সাইডে রোড। হালর লয় বেগিন ভাঙ্গা, এক্কান গুরো গাড়ি পর্যন্ত ধান চললে এরে যাইবার হনো সুযোগ সুবিধা নাই। তো বর্ষাকালে তারপরে দিও মানে ভাঙ্গি চুরি পড়ি যায় গই, অনরা টিএনও সাবর আঁরার এই রোডটা অনরা আইয়েরে এক্কানা চন।
সাইডে 400-500 পরিবারর চলাফেরা, প্রায় 1000-2000 মানুষ এই যেনে রোড ভাঙ্গা, এনে রোডর সাইডে হারা ভাঙ্গা। তো আঁরার দুর্ভাগ্য, বেশি কষ্ট। অন্য জাগার মাঝে আছে, আঁরার এই জাগাত অবহেলিত জাগা। বাজেট অয় বুলি হয়, বাজেট হতে যাইগই, যারা বাজেট করে কি তারা দেওয়া যাইগই। না, আঁরা ভাগ্য খারাপ, পরিবার তো ডক্টর ইউনূস সাবর কাছে, টিএনও সাবর কাছে অনুরোধ জানাই দে, মানে আঁরার এই রোডটা যেন সংস্কার হয়, ইয়ান আশা করি।
আওতাধীন শিলক 2 নম্বর মাইজপাড়ার এই মাঝখানে যে সিডিএ সড়ক, এটা অনেক অবহেলিত। প্রায় এর পাশে একটা ছড়া আছে, পাহাড়ি পানি যাওয়ার কারণে এই ছড়া থেকে রাস্তা ভেঙে যায়। এটা, এর মধ্যে কোনো সরকারি অনুদান দেয়নি এখন পর্যন্ত, 17 বছর পর্যন্ত। কিন্তু যা আছে তা এলাকার পক্ষ থেকে কিছু বালি ইট দেয়, এগুলো আবার ভেঙে যায়। এখান থেকে দুই পাশে দুই স্কুল, এক পাশে মাদ্রাসা, প্রায় ছাত্রছাত্রী চলাফেরা, আবার চাষাবাসে এখানে অনুপযোগী হয়ে উঠছে। এখানে প্রায় 400 থেকে 500 পরিবার আছে। এদের চলাফেরা, আবার এদের চাষাবাস এদিকে পুরো নারিচা বিল, অনেক জমি আছে, ওখান থেকে চাষাবাসের কষ্ট হয়ে যায়। মানুষ স্কুল মাদ্রাসার ছাত্রদের কষ্ট, এদিকে আছে আমির আলীর মাদ্রাসা, এদিকে আবার স্কুল, এদিকে আবার আপনার শিলক মাধ্যমিক স্কুল, প্রাইমারি স্কুল, এদের পড়ালেখার অনেক ক্ষতি হয়ে যায়। আমি টিএনও মহোদয় পক্ষ থেকে জেলা প্রশাসককে বলবো, আপনার দ্রুত গতিতে এটা কাজ সম্পূর্ণ করার জন্য আমি এলাকাবাসীর পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো আঁরা অনুরোধ জানাইর সরকারের প্রতি, যাতে আঁরার রোডটা এক্কানা দ্রুত গরি হাজতান গরিত ফারে ফানি। আসসালামু আলাইকুম।
ইউএনও মহোদয়, এই যে এখানে এই কালভার্ট হওয়ার কথা ছিল, এই জায়গায় কালভার্টের জন্য এখানে এই রড বালি সবগুলো আসছিল, ইট কংকর সবগুলো আসছিল, নালাটাও পূরণ করছে। পূরণ করার পর এই যে 2024 সালে কি জন্য এখান থেকে মালসামানা নিয়ে গেছে, সেটা আমি আজ পর্যন্ত জানি নাই, বা এলাকাবাসী জানে না যে কি এখানে মালসামানা আসছিল, রড বালি সিমেন্ট এগুলো আসছিল, আসার পরে কি জন্য এটা আবার মনে করো কাজ করা শুরু করে কি জন্য নিয়ে গেছে সেটা আমরা জানি না। এই যে কালভার্টটা দেখতেছেন, এটাও আমাদের ব্যক্তিগত।
আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।